আজকে একদম সিম্পলভাবে পনির রান্না করলাম। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো প্রথমে কিন্তু এখানে পনিরগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। আমরা কিন্তু বাড়িতে মাঝে মধ্যে পনির বানাই, তবে এটা কিন্তু আজকে কেনা ছিল। আমি কিন্তু খুব একটা পনিরগুলো বড় বড় করে কাটিনি, তাহলে না ভিতর পর্যন্ত কিন্তু মশলাপাতি ঢোকে না, খেতেও ভালো লাগে না। তো পনিরগুলো দেখতে পাচ্ছ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর কড়াই দিয়েছি কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পিস পিস করে কেটে রাখা পনিরগুলো। এরপর কিন্তু পনিরগুলো এপিট ওপিট করে ভেজে নেবো, খুব একটা বেশি কিন্তু ভাজবে না, আর কিন্তু খুব অল্প আছে কিন্তু ওটা ভাজবে, নাহলে কিন্তু পনিরগুলো দেবে উপর থেকে কিন্তু একদম পুড়ে যাবে। আর পনিরগুলো ভাজা হয়ে গেলে কিন্তু একটা ঠান্ডা জলের মধ্যে পনিরগুলো রেখে দেবে, তাহলে দেখবে পনিরগুলো একটু শক্ত হয়ে যাবে। আমি পনিরগুলো কিন্তু হালকা দেখতে পাচ্ছ ভেজেছি, তারপর সেটা কিন্তু আমি তুলে নেব। তারপর সে পনির ভাজার তেলের মধ্যে আমি দেবো কিছুটা পরিমাণে জিরে। তারপর জিরেটা হালকা নাড়াচাড়া করে তার মধ্যে দেবো আদা বাটা, জিরে বাটা, আর তোমরা চাইলে কিছুটা ধনে কিন্তু বেটে দিতে পারো। তো মশলা দেওয়ার পরে কিন্তু ভালো করে নাড়াচাড়া করছিলাম, মশলার পরিমাণ কিন্তু খুবই আমি অল্প দিয়েছি। এরপর এর মধ্যে দিলাম কিছুটা পরিমাণে হলুদ, তারপর দিলাম কিছুটা পরিমাণে জল। এরপর একটুখানি কষিয়ে নেব। আজকে একদম সিম্পলভাবে কিন্তু রান্না করছি, এই জন্য মশলা কিন্তু খুব একটা বেশি পরিমাণে আমি দিই। একটুখানি মশলাটা কষিয়ে এরপর এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুগুলো কিন্তু আগে থেকে আমি সিদ্ধ করে নিয়েছি, তোমরা সিদ্ধ নাও কিন্তু করতে পারো। আমি কিন্তু আলু আগে থেকে ভেজে নিই, তবে আজকে আলু ভাজিনি, সিদ্ধ করে তারপরে দিয়েছি। তো এরপর এর মধ্যে কিছুটা পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু মশলার সাথে কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে জল। আর প্রথমে কিন্তু এর মধ্যে লবণ দিয়েছিলাম, সেটা তোমাদেরকে বলতে একদমই ভুলে গেছি। আর আমি কিন্তু এখানে গরম জলে দিয়েছি। তারপর তার মধ্যে পনির দিয়ে আমি 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকনা তুলে দুটো আলু গলিয়ে দেবো, দেবো কিছুটা পরিমাণে গরম মশলা, লবণটা চেখে দেখবো। ব্যাস, তারপর নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, কিন্তু একদম সিম্পল ভাবে পনিরটা খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল। তো রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করো, ভিডিওতে লাইক করে যেটা সাবস্ক্রাইব করে দিও। বাই।